বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচ হেরে কেঁদে ফেলে রাশিদ খান। তারপর তিনি তার বায়ানে বলেছেন এই ম্যাচ হারের প্রতিশোধ নেবে ভারতীয় দল, যেটি শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচ হেরে কি বলেছেন রশিদ খান, দেখাবো তার সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দল কি পারবে সাউথ আফ্রিকাকে হারাতে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। চ্যাম্পিয়ন ট্রফির তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল আফগানিস্তান ও সাউথ আফ্রিকা। এই রোমাঞ্চকর ম্যাচে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্পু বাবুমা প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন। আজকের এই ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছিল সাউথ আফ্রিকার দুই ওপেনার রায়ান লেকলেতন। আজকের ম্যাচে সদ্য সুযোগ পেয়েছেন এবং তিনি নিজেকে প্রমাণ করে দেখিয়ে দিলেন। একশো ছ বলে একশো তিন রানের অসাধারণ ইনিংস খেলে গিয়েছেন তিনি। তার সঙ্গে অপর প্রান্তে ব্যাট করতে আসা জর্জি তেমন কিছু করতে পারেনি, এগারো বলে এগারো রান করে আউট হয়ে যান তিনি। তারপর ব্যাট করতে আসা টেম্পু বাবুমা তিনিও অসাধারণ ইনিংস খেলেছিল, ছিয়াত্তর বলে আটান্ন রান করে যান তিনি। সাউথ আফ্রিকা দলের ব্যাটাররা আফগানিস্তান দলের বলারদের পিটিয়ে তুলোধনা করে দেয়। এডেন মাকরাম ছত্রিশ বলে বাহান্ন রানের ইনিংস খেলে যান তিনি। তাদের এই অসাধারণ ইনিংসের জন্য নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয়টি উইকেট হারিয়ে তিনশো পনেরো রান করে। এই রান আফগানিস্তান দলের কাছে পাহাড়ের সমান। এই রান তাড়া করতে নেমে শুরুতেই ব্যাকফুটে চলে যায় আফগানিস্তান দল। আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ আজ দলের হয়ে তেমন কিছু করতে পারেনি। চোদ্দ বলে দশ রান করে তাকে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। এব্রাহিম জাদরানকে সতেরো রানে কাগিসো রাবাডা প্যাভিলিয়নে পাঠিয়ে দেয়। আফগানিস্তান বিয়াল্লিশ রানে বড় তিনটি উইকেট হারিয়ে ফেলেছিল, সেখান থেকে নিরানব্বই রানে আরও দুটি উইকেট হারিয়ে ফেলে। এই ম্যাচটি জেতার জন্য তখন একশো উনষাট বলে দুশো ষোলো রান দরকার ছিল, আর এই ম্যাচটি হেরে যায় আফগানিস্তান দল। বন্ধুরা, এই ম্যাচ হেরে কেঁদে ফেলে রাশিদ খান। তারপর তিনি অবাক করা বায়ান দিয়েছেন। তিনি তার বায়ানে বলেছেন, আমি আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, কিভাবে বলবো। এই ম্যাচ হেরে আমরা অনেক বেশি হতাশ হয়ে পড়েছি। আমাদের দলের সকল খেলোয়াড়রা চেষ্টা করেছিল এই ম্যাচ জেতার, কিন্তু আমরা সেটা করতে পারলাম না। সাউথ আফ্রিকার দল আমাদের বিপক্ষে আজ এত বড় স্কোর করবে আমি কখনো ভাবিনি। আমাদের দলের বলাররা তাদের যদি সঠিক সময়ে উইকেট নিতে পারত তাহলে তারা কখনো এত বড় স্কোর করতে পারত না। যেটা হয়ে গিয়েছে আর বলে লাভ নেই। আমাদের এই ভুলগুলো সংশোধন করে পরের ম্যাচের জন্য প্রস্তুতি নিতে হবে। আমি আশা করি আমাদের দলের সকল খেলোয়াড়রা ভালো পারফরমেন্স করে পরের ম্যাচগুলো জিতবে। আমি রোহিত শর্মা ও বিরাট কোহলি ভাইকে বলতে চাই, আমাদের এই হারের প্রতিশোধ নিক তারা। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রাশিদ খানের এই বায়ান? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।